বিরতির পর স্বাগত। চক্ষু শিবিরের আয়োজন করা হয় আজ ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিভাগে। এই শিবিরের মধ্য দিয়ে প্রায় পঞ্চাশ জন রোগী চোখে অস্ত্রোপচার করা হয়। এক সাক্ষাৎকারে ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সোমেন সরকার জানাচ্ছেন যে এই ধরনের কর্মসূচি প্রতিনিয়তই জারি থাকে। মূলত ধলাই জেলার বিভিন্ন মহকুমায় যে সকল চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়, সেখানে যে সকল রোগীরা আসে তাদের মধ্য থেকে যাদের চোখের কর্নিয়া অপারেশন বা অন্য ধরনের কোনো অস্ত্রোপচারের প্রয়োজন হয়, তাদেরকে এই জেলা হাসপাতালে চক্ষু বিভাগে নিয়ে এসে প্রয়োজনীয় পরিষেবা দেওয়া হয়। আজকের এই বিশেষ শিবিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা এসে প্রয়োজনীয় পরিষেবা গ্রহণ করেন। সকাল নটা থেকে শুরু হয় এই শিবির। একটা সময় এই ধরনের শিবির গ্রহণের জন্য জেলার রোগীদের ছুটতে হতো রাজধানীর উদ্দেশ্যে, কিন্তু এখন জেলাতেই এই পরিষেবা পেয়ে যাচ্ছেন রোগীরা, এমনটাই জানাচ্ছেন কর্তৃপক্ষ। কি বলছেন স্বাস্থ্যকর্মীরা শোনাবো।
আমাদের রুটিন I camp হয়, সব প্রত্যেক মাসেই রুটিন আই ক্যাম্প হয়, একটা মেগা আই ক্যাম্প যাকে বলা হয়। তো আজকে এরকম রুটিন আই ক্যাম্প হচ্ছে এই মাসে। তো
প্রায় কতজনকে আজকে আপনারা,
আজকে পঞ্চাশ জনের পেশেন্ট আছে।
সবার কি চোখের অপারেশন করা হবে? কি ধরনের অপারেশন হবে এখানে?
হ্যাঁ, চোখের অপারেশন। হ্যাঁ, চোখের ছানি কাটা হবে, যাদের চোখের টেরিজিয়াম আছে ওদের টেরিজিয়াম এক্সিশন করা হবে।
কতদিন অন্তর অন্তর এরকম ক্যাম্প করা হয়?
প্রত্যেক মাসে একটা রুটিন আই ক্যাম্প করা হয়।
কত
আর রুটিন কেস তো করাই হয়, প্লাস এখানে প্রত্যন্ত এলাকায় প্রচুর মানুষ আছে, সবসময় সব সুবিধা পায় না, গাড়ি ঘোড়া আসা যাওয়ার সুবিধা পায় না। তো এখানে রুটিন I ক্যাম্পের মাধ্যমে ওইটিকেও করানো হয়, কারণ আমাদের সব মাসে আমাদের স্কেডিউল ক্যাম্প থাকে ওই প্রত্যন্ত এলাকায়। ওইখান থেকে মানুষদেরকে নথিভুক্ত করা হয়, ওদেরকে বলা হয় ওই পার্টিকুলার ডেটে আসতে, তাহলে নাহলে ওরা কোনো কোনো সময় জানেও না যে কবে আউটডোর খোলা, কবে ওটি হয়, এরকম মানে সবার কাছে ধারণা থাকে না। তো সেই বলে প্রত্যন্ত এলাকায় আমাদের টিম সবসময় ক্যাম্প করে, প্রতিনিয়ত ক্যাম্প করে, প্রত্যেক সপ্তাহে দুটো করে ক্যাম্প হয়। তো এইভাবে যাদেরকে নথিভুক্ত করা হয় তাদেরকে একটা পার্টিকুলার ডেট দেওয়া হয়। আর এমনি যেরকম পেশেন্ট ফ্লো থাকে ওপিডিতে, যারা ওপিডিতে আসে তাদেরকে তো রুটিনলি আমাদের উইকলি ওটি হয়, ওইখানে রুটিনলি ওটি করা হয়।
এখানে অপারেশন করার পরে তাদেরকে ডিসচার্জ করে দেওয়া হয় না রাখা হয়?
তাদেরকে আজকে রাত্রে অবজারভেশন রাখা হবে, আর যারা কাছে ধারে বাড়ি তারা চলে যেতে পারে। আর কালকে সকালে ব্যান্ডেজ খুলে চোখটা ভালো করে পরীক্ষা করে ওষুধপত্র দিয়ে ছাড়া হয়।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। আজকের এই শিবিরে পঞ্চাশ জন অংশগ্রহণ করছে, পঞ্চাশ জনের রোগীর চোখ অস্ত্রোপচার করা হয় বলে জানাচ্ছেন। ধলাই জেলা হাসপাতালের চক্ষু বিভাগে এই চক্ষু শিবির প্রতিনিয়তই করা হয়ে থাকে। এবারও কিন্তু চক্ষু বিভাগে অনুষ্ঠিত হয় সেই বিশেষ চক্ষু শিবির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।